আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের খামারে একটি দুগ্ধজাত গাভী বাছুর সহ আমরা আজকে বিক্রি করে দিলাম। এই গাভীগুলি মূলত আমাদের কেনা গাভী, অর্থাৎ আমাদের খামারের শুরুর দিকের কেনা গাভীগুলি আমরা মূলত এখন বিক্রি করে দিচ্ছি। কোরবানির আগেই আমরা একটা প্ল্যান করেছিলাম আমাদের খামার থেকে বেশ কিছু গাভী বা গরু আমরা বিক্রি করে দেবো এবং নতুন কিছু গরুকে আমরা নিয়ে আসবো আমাদের খামারে। কিন্তু যেহেতু এই গরুগুলিকে আমাদের একেবারে শুরুর দিকের কেনা, তাই এদের প্রতি আমাদের আলাদা একটা মায়া মহব্বত কাজ করে, যে কারণেই অনেক দিন ধরে এই প্ল্যান করেও আমরা এই কাজটি করতে পারিনি। তবে ফাইনালি আমাদেরকে এখন এই কাজটি করতে হবে, কারণ আমাদের খামারেও বেশ কিছু গাভী এখন হয়ে গিয়েছে যেগুলিকে পর্যাপ্ত পরিমাণে জায়গা আমাদেরকে দিতে হবে। যে গাভীটা আমরা আজকে বিক্রি করেছি, এই গাভীটার মূলত একটা বকনা বাচ্চা আছে, মানে বকনা বাচ্চা সহ গাভীটাকে আমরা বিক্রি করেছি। তবে গাভীটা অনেক ভালো মানের একটা গাভী এবং এটার দুধ প্রায় 8-10 কেজির মতো আমরা পেয়েছি। আপনারা জানেন যে আমরা মাঝারি সাইজের গরুগুলোকে সবসময় পালতাম। এটার কারণ হচ্ছে যে আমরা বছর বছর এগুলি থেকে বাচ্চা পেতাম। এই বাচ্চাগুলি মূলত হচ্ছে যে আমাদের মূলধন থাকে। আমাদের খামারের যে গাভীগুলি আছে, এই গাভীগুলি সব থেকে ভালো যে বৈশিষ্ট্য সেইটা হচ্ছে যে এইগুলি বছর বছর বাচ্চা দেয় এবং হিটে আসলে এগুলিকে বীজ দেওয়ার পরে এরা কনসেপ্ট করে ফেলে এবং বছর বছর এই বাচ্চাগুলি আমরা পাই। এটাই সব থেকে ভালো বৈশিষ্ট্য। যারা খামার করেন তারা জানেন যে একটা গাভীকে যদি বারবার বীজ দিতে হয় বা বারবার যদি সিমেন্ট দিতে হয়, বারবার যদি সেগুলি বীজ না রাখে, তাহলে অনেক বেশি ক্ষতির সম্মুখীন খামারিদের বিশেষ করে হতে হয়। আমাদের খামারে এই মুহূর্তে এই গাভীগুলির যে বাচ্চাগুলি ছিল, মানে বকনা বাচ্চাগুলি আমরা রেখেছিলাম, সেই বাচ্চাগুলি মূলত এখন প্রেগনেন্ট বা আগামীতে বাচ্চা দিবে। এই কারণেই মূলত এই গাভীগুলিকে আমাদেরকে কমাতে হচ্ছে। আমাদের এখানে তিনটা শেড, এই তিনটা শেডের মধ্যে আমরা গাভী এবং ষাঁড়গুলিকে রাখি। তবে এই তিনটা শেড ভরে যাওয়ার পর জায়গা না থাকার কারণেই মূলত হচ্ছে আমাদের এই গাভীগুলিকে সেল দিতে হয় বা আমাদেরকে বাছুরগুলিকে সেল দিতে হয়। তো সেই কাজগুলি আমরা করার চেষ্টা করতেছি যে নতুন গাভীগুলিকে আমরা ওদের জায়গায় স্থলাভিষিক্ত করছি। আগেই বলেছি এই গাভীগুলিকে বিক্রি করার প্ল্যান আমাদের অনেক আগে থেকেই ছিল, কিন্তু ওদের প্রতি একটা মায়া তৈরি হয়ে যাওয়ার কারণে আমরা এই কাজটা করতে পারিনি। দীর্ঘদিন পর্যন্ত আমরা চেষ্টা করেছি, কিন্তু এখন যেহেতু ওদের যে বাচ্চাগুলি আছে সেই বাচ্চাগুলি প্রেগনেন্ট হওয়ার কারণে তাদেরকে আমাদের ওদের জায়গায় আনতে হবে। এই কারণে মূলত জায়গা ফাঁকা করার কারণে ওদেরকে বিক্রি করা ছাড়া আমাদের আর কোনো উপায় ছিল না এখন, বা আমাদের নেইও। কিন্তু ওদেরকে বিদায় দেওয়ার সময় এতটা পরিমাণে খারাপ লাগতেছিল সেটা আসলে বলার মতো না, কারণ প্রতিদিন ওদের সাথে দেখা হওয়া, সাক্ষাৎ হওয়া বা ওদের যত্ন করা, সেবা করা, যেগুলো আমরা করে থাকি আর কি। সব থেকে বড় কথা হচ্ছে যে শুরুর দিকে যেহেতু এই গাভীগুলিকে আমরা কিনে নিয়ে এসেছিলাম, তাই এদের সাথে আমাদের আলাদা একটা অনুভূতি জড়িত। কারণ সব সময়ের জন্য আপনারা একটা জিনিস দেখবেন যে শুরুর দিকে যে জিনিসগুলো থাকে, প্রথম দিকের যে জিনিসগুলো থাকে, তাদের প্রতি মায়া মহব্বত একটু বেশিই কাজ করে। তো এই গাভীগুলির জন্য আমাদেরও সেটাই কাজ করতেছিল, কিন্তু এখন কিছু করার নাই। একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, সেটা হচ্ছে যে আমাদেরকে কল দেওয়ার টাইম রাত 9টা থেকে 10টা। আপনাদের যে কোনো সমস্যার কারণে আপনারা যে আমাদেরকে কল দেন সেটার টাইম রাত 9টা থেকে 10টা, এটা আমাদের ফিক্সড করা। এর বাইরে আমাদেরকে কল দিলে কলটা আসবে না। তাই আপনাদের যদি জরুরি কিছু আমাদের কাছে বলার থাকে বা জানার থাকে, তাহলে অবশ্যই রাত 9টা থেকে 10টা এই টাইমের মধ্যেই কল দিবেন। এর বাইরে কল দিলে সেই কলটা আমাদের পর্যন্ত আসে না, আমাদের কাছে মেসেজও আসে না, আমাদের কাছে সরাসরি কলই আসে এবং আমি নিজে আপনাদের সাথে কথা বলবো ইনশাআল্লাহ। তবে একটা বিষয় আপনাদেরকে বলে রাখি যে খামার রিলেটেড বিষয় ছাড়া অন্য কোনো বিষয় আমাদেরকে কল না দেওয়ার জন্য আমরা বিশেষভাবে এটা অনুরোধ করি। আপনাদের খামার রিলেটেড যে কোনো সমস্যার কারণে আমাদেরকে কল দেন, আমরা সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ফেসবুকে আমাদের একটাই মাত্র পেজ, সেটা হচ্ছে বিসমিল্লাহ এগ্রো, যেটা ব্লুটিক দেওয়া এবং ভেরিফাইড। এই পেজে গিয়ে আপনি কল দিলে আমাদেরকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।